অধিকাংশ আয়নিক যৌগই তোমার বিদ্যুৎ পরিবহন করে, তবে কঠিন অবস্থায় না, তারা হচ্ছে দ্রবীভূত অবস্থায়। অর্থাৎ পানিতে যখন তাদেরকে দ্রবীভূত করা হয়, মনোযোগ দিয়ে শোনো, তখন অধিকাংশ আয়নিক যৌগই পানিতে গলিত অবস্থায় বা দ্রবীভূত অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে, কিন্তু কঠিন অবস্থায় করে না। এটা মাথায় রাখবা। কেন করে না? কারণ কঠিন অবস্থায় তুমি যদি ধরো লবণ, আমরা যেটা খাচ্ছি প্রতিদিন এই ভাতের সাথে বা তরকারিতে দিচ্ছি, এই লবণ কিন্তু কঠিন অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে না। কেন? কারণ হচ্ছে বিদ্যুৎ পরিবহন করতে গেলে শর্ত তোমার অবশ্যই সেখানে মুক্ত আয়ন থাকতে হবে, সেটা হোক ধনাত্মক আয়ন হোক ঋণাত্মক আয়ন, মুক্ত আয়ন থাকতে হবে। কথা বুঝছো? এখন সোডিয়াম ক্লোরাইড যখন কঠিন অবস্থায় থাকে তার মধ্যে কোনো মুক্ত আয়ন থাকে না, কারণ সে তো কঠিন। সোডিয়াম এবং ক্লোরিন নিজেদের সাথে যুক্ত হয়ে গেছে, যুক্ত হয়ে তোমরা তো সবাই জানো, গত সপ্তাহে পড়াইছি, গত সপ্তাহের আগের সপ্তাহে, যে সোডিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়ন, সোডিয়াম একটি ইলেকট্রন ক্লোরিনকে ত্যাগ করে দেয় এবং ক্লোরিন সোডিয়ামের কাছ থেকে একটি ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করে একটা স্থির বৈদ্যুতিক আকর্ষণ বলের মাধ্যমে আয়নিক বন্ধন গঠন করে, তাই না? অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড একটি আয়নিক যৌগ। কিন্তু মজার ব্যাপারটা কি জানো, সোডিয়ামকে তুমি যখন পানিতে মিক্স করবা, মানে লবণকে তুমি যখন সোডিয়াম ক্লোরাইডকে যখন পানিতে দ্রবীভূত করবা, তখন সোডিয়াম ক্লোরাইড পানিতে এই যে এইভাবে মুক্ত আয়ন গঠন করবে। এটা হচ্ছে সোডিয়াম আয়ন পানিতে গঠন করছে। হ্যাঁ, এভাবে না লিখে সংক্ষেপে AQ লেখা যায়। AQ কি? AQ মানে অ্যাকোয়াস। AQ মানে কি? AQ মানে অ্যাকোয়াস।
এগুলো যখন পানিতে দ্রবীভূত করা হয় তখন প্রত্যেকটাই মুক্ত অবস্থা আলাদা ভাবে।
ভিডিও হচ্ছে তো না? আর কিছু দেখা যায় না? আর দূরে থাকলে ঠিক আছে না? আচ্ছা, আমি যেটা বোঝাচ্ছি স্পষ্ট বোঝা যাচ্ছে তো লেখা। তাহলে সোডিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়ন গঠন করলো, মুক্ত হইলো, মানে সহজে বোঝো তোমরা সবাই, একটু সবাই মনোযোগ দেও এদিকে। এটা ধরো একটা বিকার, এটা কি বিকার, কাঁচের তৈরি। তুমি এখানে কিছু লবণ ছেড়ে দিলে, এখানে আছে পানি। তুমি যখন পানিতে লবণ ছেড়ে দিবা, মানে সোডিয়াম ক্লোরাইড যখন ছেড়ে দিবা, ছেড়ে দেওয়ার সাথে সাথে সে পানিতে দ্রবীভূত হয়ে যাবে এবং দ্রবীভূত হয়ে এরকম সোডিয়াম মানে সোডিয়াম ক্লোরাইড লবণ ভেঙে সোডিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়ন গঠন করবে এবং এই আয়নগুলো মুক্ত অবস্থায় পানিতে কি করবে? ঘোরাঘুরি করবে, চলাচল করবে পানিতে। তো চলাচল করার কারণে তাহলে কি বোঝা গেল? এখন আসো, তুমি যখন এখানে কারেন্ট দিবা, মানে এক পাশে ধরো প্লাস দিলা, কি দিলা? এটা প্লাসের তার আর এটা হচ্ছে মাইনাসের তার।